কুরআন মাজীদ শুদ্ধ করে তেলাওয়াত করার জন্য যে বিষয়গুলা বা যে সব তাজবিদের নিয়মগুলো শিখতেই হবে, আজকের এই ভিডিওটা হচ্ছে পর্ব তিন। তো অবশ্যই আপনার এর আগে দুটি পর্ব আমি করছি, সেখানে আমরা মাদ গুন্ডা নিয়ে আলোচনা করছি। তো অবশ্যই আপনার সে দুটি ভিডিও দেখে নেবেন, কারণ আমরা অনেকে আছি কুরআন মাজীদ তেলাওয়াত করতে পারি কিন্তু সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারি না। তো এই জন্য আপনাকে সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হলে অবশ্যই এই নিয়মগুলো শিখতে হবে। যদি আপনার এই নিয়মগুলো শিখেন, অর্থাৎ আমি যে নিয়মগুলো আপনাদেরকে শেখাচ্ছি এই নিয়মগুলো শিখলে আপনার ইনশাআল্লাহ সহি শুদ্ধ করে কুরআন মাজীদ তেলাওয়াত করতে পারবেন। কারণ আপনাকে অবশ্যই তাজবিদ, সিফাত, মাখরাজ বুঝতে হবে কুরআন মাজীদ সহি শুদ্ধ করে তেলাওয়াত করার জন্য। তো এই জন্য আপনার অবশ্যই আমার কুরআন মাজীদ শুদ্ধ করে তেলাওয়াত করার নিয়ম বা যে নিয়মগুলো শিখতেই হবে এই ভিডিওগুলো অবশ্যই প্রথম থেকে সিরিয়াল করে দেখবেন, সবকটা ভিডিও দেখবেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে, আপনি খুব সুন্দরভাবে কুরআন মাজীদ সহি করে পড়তে পারবেন। তো আজকের এই ভিডিও ভিডিওটা হচ্ছে পর্ব তিন। তো এর আগে আমরা দুইটা পর্ব বানিয়েছি, সেই দুটি পর্ব দেখে নেবেন। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মিম সাকিনের বর্ণনা জানবো আজকের ভিডিওতে। মিম ইদগামে শাফি, অর্থাৎ মিম সাকিনের পর যদি মিম আসে, এই যে এটা হলো মিম সাকিন। আমি এখানে একটু ভালো করে বলি যে মিম সাকিন হলো তিনটা ভাবে পড়তে হয়। একটা হলো মিম সাকিনের ইদগাম বা ইদগামে শাফবি, মিম সাকিনের ইজহার বা ইজহার শাফবি, এবং মিম সাকিনের ইকফা বা ইকফা শাফবি। দেখা যাচ্ছে ইদগামে শাফবি অর্থাৎ মিম সাকিনের পর যদি মিম আসে, এই যে এটা হলো মিম, মিম সাকিনের পরে মিম আসবে এবং মিমের পর তাসদিদও আসবে। এখানে আমি তাসদিদটা দিয়ে দিই যে এরকমভাবে একটা তাসদিদ আসবে। তো মিম সাকিনের পর মিম আসলে এবং সেই মিমের উপর তাসদিদ থাকবে। তো এখানে দেখুন এই যে এটা হলো মিম সাকিন, মিম সাকিনের পরে যে মিম আসছে, মিমের পর তাসদিদ আসছে। তাসদিদ নাও থাকতে পারে, ওটা কিন্তু বিষয় না, কিন্তু তাসদিদ আসবে আর কি। তো মিম সাকিনের পর মিম আসলে গুণনা করতে হবে এক কথায়, তাসদিদ আসুক না আসুক এটা দেখার বিষয় না। যদি মিম সাকিনের পর আমরা মিম পাই তাহলে গুণনা আদায় করবো। তাহলে এখানে এই হামজাকে মিমকে ধরবে এবং গুণনা আদায় করবে। তো কুরআন মাজিদের ভিতরে যেখানেই আপনারা এরকমভাবে মিমের উপর তাসদিদ পাবেন বা মিম সাকিনের পরে হরফটা মিম পাবেন, ভালো করে একটু বুঝে নেন। কুরআন মাজিদ পড়ার সময় বা কোরআন তেলাওয়াত করার সময় আপনারা যেখানে মিম সাকিনের পরের হরফটা মিম পাবেন, তাসদিদ না থাকলেও সেখানে গুণনা আদায় করবেন। এই হামজাকে মিমকে ধরবে। হামজা মিম জবর আম, মিম নুন জবর মান, আম মান, আম মান। ওয়াও জবর ওয়া, এখানে দেখুন মিম সাকিনের পর মিম আসছে, তাহলে কাফকে মিমকে ধরবেন এবং গুণনা আদায় করবেন। কাফ মিম জবর কাম, দুই ছোট মিলকে গুণনা করবেন। ওয়া কাম, মিম নুন জের মিন, ওয়া কাম মিন। হামজা জের ইহ, লাম ইয়া জবর লাই, ইলাই, এই কাফকে মিমকে ধরবে, গুণনা দেওয়া হবে। মিম সাকিনের পর মিম আসছে। কাফ মিম পেশ কুম, ইলাইকুম, মিম র পেশ মুর, সিন জবর সা, ইলাইকুম মুরসা, লাম পেশ লু নুন জবর না, ইলাইকুম মুরসালুনা। তো ইলাইকুম এখানে অবশ্যই আপনার গুণা আদায় করবেন। তারপর কফ পেশ কু, লাম ও পেশ লু, কুলু, বাজের বি হা মিম জের হিম, কুলুবিহিম, এখানে মিম সাকিনের পর মিম আসে গুণা আদায় করবেন। কুলুবিহিম, মিম জবর মা, র জবর র, দ দুই পেশ দুন, কুলুবিহিম মারাদুন। দেখুন প্রত্যেকটা জায়গায় মিম সাকিনের পর মিম, তো এরকম মিম সাকিনের পর মিম, মিম সাকিনের পর মিম আসলে গুণা হবে। তো কোরআন মাজিদের ভিতরে আপনি কিন্তু অনেক জায়গায় এগুলো পাবেন যেখানে মিম সাকিনের পর মিম আসছে। তো তেলাওয়াত করার সময় অবশ্যই গুণা আদায় করবেন। ফা জবর ফা হা মিম পেশ হুম, ফা হুম, মিম আইন পেশ মু রদের রি, ফা হুম মুরি, দদ ওয়া পেশ দুন নুন জবর না, ফা হুম মুরিদুনা। আইন জবর আলা, মিম জবর লাই, আলাই হা মিম জের হিম, আলাইহিম, মিম জবর মা, ত জবর ত, র দুই জবর রন, আলাইহিম মাতরন। তো এটা হচ্ছে মিম সাকিনের পর মিম আসলে আমরা গুণা আদায় করবো। আরেকটা হচ্ছে ইকফায় শাফি, অর্থাৎ মিম সাকিনের পর বা আসবে। এখানে যদি মিম সাকিনের পর বা আসে তাহলে গুণা আদায় করে পড়তে হবে, অর্থাৎ দুই ঠোঁট মিল করে আমরা গুণাটা আদায় করবো। এখানে দেখুন যে মিম সাকিনের পর বা আসছে, তাহলে এখানে হবে র বা জবর রব, হা মিম পেশ হুম, রব্বু হুম, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, হা মিম পেশ হুম, রব্বু হুম, বাজের বি হা মিম জের হিম, রব্বুহুম বিহিম। কফ মিম পেশ কুম, মিম সাকিনের পর বা, তাহলে মিম সাকিনের পর মিম, এই যে মিম সাকিনের পর বা, এর দুইটা হরফ আসলে কিন্তু গুণা আদায় করতে হবে। বাজের বি কুম বি, হামজা জাল জের ইদ, নুন লাম জের নীল লাম খারাজুল্লাহ হাজের হি, কুম বি ইযনিল্লাহি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা হা মিম পেশ হুম, ওয়া মা হুম। বাজের বি মিম হামজা পেশ মু, বি মু, মিম জের মিনুন ইয়া জের নি, বি মু মিনি নুন জবর না, ওয়া মা হুম বিমুমিনিনা। তারপর তার জবর তর, মিম ইয়া জের মি, তর মি, হা মিম জের হিম, মিম সাকিনের পর বাস গুণাতে করবেন। তর মি হিম, বাজের বি হাজের হি, বি হি, জিম আলিফ জবর জা, বি হি জা, র জবর র তা দুই জের তিন, তারমিহিম বিহিজারাতিন। ফা জবর ফা, বা শিন জবর বাশ, ফা বাশ শিন র জের শির, ফা বাশ শির, হা মিম পেশ ফাবাশশিরহুম বাজের বি আইন জবর আ জাল আলিফ জবর যা বা দুই জবর বিন ফাবাশশিরহুম বিআযাবিন। তো এরকমভাবে যদি মিম সাকিনের পর বা আসে তাহলে অবশ্যই সেখানে গুণা আদায় করেই পড়তে হবে। তারপর হলে ইজহারের শাফাবি, ইজহার মানে স্পষ্ট করে পড়া। তো মিম সাকিনের পর যদি ওয়াও ফা আলিফ তা সা জিম দাল দাল র জা সিন শিন স দ ত জ আইন গইন ফা কফ কাফ লাম নুন হা হামজা ইয়া এই হরফগুলো আসে, অর্থাৎ এক কথায় বা এবং মিম ছাড়া, বা মিম ছাড়া যদি অন্য হরফ আসে তাহলে সেখানে গুন্না হবে না, গুন্না আদায় না করে পড়তে হবে। তাহলে এখানে পড়তে হবে লাম জবর লা হা মিম পেশ হুম লাহুম ফা ইয়াজের ফি হা আলিফ জবর হা লাহুম ফি হা। দেখুন এখানে লাহুম এরকম গুন্না করবেন না, যদি বা আসে তাহলে রব্বুহুম বিহিম গুন্না আদায় করবেন, আর মিম সাকিনের পর মিম আসলে আম্মান এরকমভাবে গুন্না আদায় করবেন। তো বা মিম ছাড়া যদি অন্য হরফ আসে এই হরফগুলো আসে, এখানে দেখুন বা এবং মিম নাই, বা মিম ছাড়া কিন্তু প্রত্যেকটা হরফ এখানে দেওয়া হয়েছে। তো বা মিম ছাড়া অন্য হরফ আসলে সেখানে গুন্না আদায় হয় না। লাম জবর লা হা মিম পেশ হুম লাহুম ফা ইয়াজের ফি হা আলিফ জবর হা লাহুম ফি হা। আইন জবর আলাম ইয়া জবর লাই আলাই হা মিম জের হিম আলাইহিম ওয়াও জবর ওয়া হা মিম পেশ হুম ওয়া হুম আলাইহিম ওয়া হুম মিম সেকেন্ডের পর ওয়াও মিম সেকেন্ডের পর ফা গুন্না আদায় করবেন না। ফালি জবর ফা সিন জে সি ফা সি কফ ওয়া পেশ কুনুন জবর না আলাইহিম ওয়া হুম ফাসিকুন। দেখুন আমি কিন্তু গুন্না আদায় করি নাই, কারণ বা এবং মিম আসলে গুন্না হবে, বাকিগুলো গুন্না হয় না। বাজের বি হা মিম জবর হাম মিম সেকেন্ডের পর দাল গুন্না আদায় হবে না। দাল জে দে কাফ জবর কা বি হামদিকা বি হামদিকা এরকম। হামজাহ জবর আহ লাম মিম জবর লাম আলাম তা জবর তা র জবর র আলাম তা র আলাম তা র গুন্না হবে না। লাম মিম জবর লাম ইয়া জবর ইয়া লাম ইয়া লাম দাল জের লিদ লাম ইয়া লিদ। এখানে দালটা কলকলা হরফ, আমরা সামনে ইনশাআল্লাহ কলকলা নিয়ে আলোচনা করব, কারণ কুরআন মাজীদ শুদ্ধ করে তেলাওয়াত করার জন্য আপনাকে অবশ্যই কলকলা শিখতে হবে। তো যাই হোক, কফ ত বা জিম দাল এই পাঁচটা হচ্ছে কলকলা হরফ। যখন কলকলা হরফ উপরে সাকিন থাকে তখন কলকলা করতে হয়। তো কলকলা নিয়ে ডিটেলসে আমরা কলকলার পর্বতে আলোচনা করব। লাম মিম জবর লাম ইয়া জবর ইয়া লাম ইয়া লাম দাল জের লিদ কলকলা লাম ইয়া লিদ ওয়াও জবর ওয়া লাম মিম জবর লাম ওয়া লাম ইয়া ওয়াও পেশ ইউ ওয়া লাম ইউ লাম দাল জবর লা দে ওয়া লাম ইউ লা দে এখনো কলকলা হবে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম গুণ হবে না, ইয়ালিদ ওয়া লাম ওয়া লামও গুণ হবে না, কারণ এখানে মিম সেখানে পর ইয়া, এখানে মিম সেখানে পর ইয়া, মানে বা এবং মিম ছাড়া অন্য হরফ আসছে, গুণ আদায় করা যাবে না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
হামজা জবর আহ, লাম মিম জবর লাম, মিম সাকিনের পর নুন আসতে গুণ হবে না, নুন শিন জবর নাশ, আলাম নাশ র হা জবর রহ, আলাম নাশ রহ, আলাম নাশ রহ। তাহলে আপনারা ভালো করে বুঝে নেন যে এই মিম সাকিনের পর মিম সাকিনের পর যদি এই হরফগুলো আসে, অর্থাৎ মিম সাকিনের পরে মিম আসলে গুণ আদায় করবেন। কুরআন মাজিদের ভিতর যেখানে আপনি মিম সাকিনের পরের হরফটি মিম পাবেন, মানে এরকম একটা মিম সাকিন আসছে তারপরে হরফই মিম, তাহলে গুণ আদায় করবেন। আবার যখন কুরআন মাজিদে পাবেন আপনি যে মিম সাকিনের পরে বা আসছে, গুণ আদায় করবেন। কিন্তু মিম সাকিনের পরে আপনি বাও পান নাই, মিমও পান নাই, এই হরফগুলো পাইছেন ওয়াও ফা আলিফ, আলিফ আলিফ তো জবর যে পেশ আসবে সেখানে আলিফ হামজা যাবে, তা সা জিম দালে জাল র জা সিন শিন স দ ত জ আইন গইন ফা কফ কাফ লাম নুন হা হামজা ইয়া, এই হরফগুলো যদি আসে তাহলে সেখানে কি করা যাবে না, গুন্না আদায় করা যাবে না।